কিন্তু খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে, কারণ এবার শুরু হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ পাঠ। গুরুত্বপূর্ণ পাঠের মধ্যে দেখেন এই যে আমরা অ্যামাউন্টগুলো আসলো, এটাকে এক টোটাল করতে হবে না, কথা কয় না কেউ। এখন এখানে আমরা দেখেন লিখবো, প্রথমে লিখবো হচ্ছে সাব টোটাল। ও এখন দেখা যায়। এখন দেখেন আমরা এই যে অ্যামাউন্টগুলোকে সব কি করব, যোগ করব। তাহলে এখানে প্রথমে লিখতে হবে আমাদের সাব টোটাল, ঠিক আছে? সাব টোটাল দিয়ে আমরা যেহেতু এখানে আরো লেখা আসবে, এই দুইটা ঘর সিলেক্ট করে মার্জ সেন্টার করে দেব। এখন এইখানে আমাদের এই এখানে অ্যামাউন্ট যা আসবে সবগুলো এখানে যোগ করতে হবে। যোগ করতে পারেন তো? এই ইকুয়াল সাইন দিয়ে যদি এইখান থেকে ওপর পর্যন্ত টেনে দেন তাহলে এর ভিতরে যা যা পড়বে সব চলে আসবে। কিন্তু আসলো না কেন? What's happen? ওকে, তাহলে আমরা অটো সাম মারলেও হবে। এখানে অটো সাম দিয়ে আমরা সিলেক্ট করে দিব, দিয়ে এন্টার দেন, চলে আসবে, ঠিক আছে? ওকে, এখন এখানে এটাতে কমা পড়ে না, আমরা এটা সিলেক্ট করে দিয়ে এই কমা ক্লিক দিয়ে দিই, তাহলে সবগুলো কমা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সাব টোটাল আসলো। এরপরে কি আসতে হবে? এরপরে আসবে হচ্ছে, এরপরে মনে করেন এর সাথে মনে করেন কোনো আপনি ট্যাক্স যোগ করতে চান, ট্যাক্স হলো কত পার্সেন্ট? 5%। এখন আপনাদেরকে এই পার্সেন্টের হিসেবটা একটু বুঝতে হবে। তার আগে আমি এটাকে একটু মার্জ করে মিডল করে নেই। এই ট্যাক্স জিনিসটা কি? 5% ট্যাক্স মনে করেন,
ওটার সাথে মানে গুণন করে পার্সেন্টেজ।
হ্যাঁ মানে যা দাম, আমি একটু রাউন্ড ফিগার করে দেই। দেখেন আমাদের 50,000 টাকা দুইটা প্রোডাক্ট কিনছি। এখন এটা হলো কি যে কোনো জিনিসের দাম যদি 100 টাকা হয়, কত টাকা? ভালো করে বোঝেন, 100 টাকা কোনো জিনিসের দাম, এইটার সাথে যদি বলে যে 10% ট্যাক্স, তাহলে এই জিনিসটার দাম কত হয়ে যায় ট্যাক্স যোগ হলে? 110। 1000 টাকা হলে পার্সেন্টেজ হিসেব বোঝেন তো না? তাহলে এইটা আমরা দেখেন, আমরা অত বোঝাবুঝির দরকার নাই, আমরা এটাকে এ করতে পারি। দেখেন আমি ইকুয়াল সাইন দিয়ে যদি এই ইয়ে করি, ক্যালকুলেশনটা করি, এইটা গুণন 5% দিয়ে যদি আমি যদি এন্টার দেই, তাহলে দেখেন আমার এই যে কত টাকা চলে আসছে না?
আমরা তাহলে ট্যাক্স কেমনে বের করে ইয়ে করলাম, আমরা চাচ্ছি এবার এই যে টোটাল বিলের ওপরে কি হবে, একটা ডিসকাউন্ট সে পাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখেন, এখানে এটা আমি এই ধরেন এই দেখেন, এটাকে আমি এই টান দিলে নিচে হয়ে যাবে। মনে করেন আমি টোটাল বিলের উপরে একটা ডিসকাউন্ট দিতে চাচ্ছি আর কি, ডিসকাউন্ট ট্যাক্স ধরেন আমি 15% দিলাম, 15%, আর ডিসকাউন্ট দিলাম ধরেন আমি 5%। তাহলে ডিসকাউন্টটা কিভাবে হবে, এই দুইটা বিল যোগ করে যা হবে তার উপরে 5% ডিসকাউন্ট হবে না? সেটা কিভাবে বের করবে এবার একটু দেখেন। আমরা এবার ইকুয়াল সাইন দেব, এটা ক্লিক দিবেন, প্লাস দিবেন, এটা ক্লিক দিবেন, এরপরে এটাকে আমরা একটা ব্র্যাকেটের ভিতরে দিয়ে দেই, এটাকে আমরা একটা ব্র্যাকেটের ভিতরে দিয়ে দেই, এরপরে এন্টার ইন্টু চিহ্ন দিবেন, তারপরে 5 দিবেন, পার্সেন্ট দিবেন, এন্টার দিবেন। বুঝছেন কি? দেখেন দেখেন এখন তাহলে আমাদের তাহলে এবার হচ্ছে মোট বিল মানে টোটাল বিল কত হবে, এখন আমাদের টোটাল বিল কত হবে, টোটাল অ্যামাউন্ট, টোটাল অ্যামাউন্ট কত হবে বলেন তো দেখি।
প্রথমে স্যার তিনটাই যোগ করতে হবে স্যার।
কেন তিনটা যোগ করতে হবে?
দুইটা স্যার।
প্রথম দুইটা যোগ, তার থেকে এই ডিসকাউন্ট বিয়োগ, বুঝেন না মনে হয়?
হ্যাঁ স্যার, স্যার
তাহলে কি করব আমরা, এই যে ইকুয়াল সাইন দিয়ে এইটা প্লাস
নিচেরটা স্যার।
এইটা মাইনাস এটা, এন্টার দেন, হয়েছে? এবার বলবে বুঝি নাই, এইটাও আবার লিখবে মেয়েরা। তা লেখেন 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 লেখেন, প্রথম দুইটা যোগ পরেরটা বিয়োগ, কিচ্ছু করা লাগবে না, শুধু ইকুয়াল সাইন দিয়ে সেলগুলো চেনাই দিয়ে এন্টার মারলে হবে। আপনারা একটু দেখেন তো ঠিক আছে কি হিসাব। 50 আর 7 57, 57 থেকে 3 গেলে 54, ঠিক আছে।
ট্যাক্সে একটু দিয়ে ট্যাক্সে
হুম, এবার যাবো আমি নেক্সট যাব। ওকে, এখন গেল। তাহলে এখন আমাদের মনে করেন ওই বিক্রেতা ভাইয়ের কাছে যিনি ক্রেতা ভাই ছিলেন উনি বললেন কি যে আমি এখন হচ্ছে 54,625 টাকার ভিতরে এখন দিতে পারবো না টাকা, এখন শুধু তুমি 4,625 টাকা রাখো, ঠিক আছে, RECIVED received amount. তাহলে উনি বললো যে ভাই আমি এখন 4,625 টাকা দেব, তাহলে বাকি থাকবে কত? কথা কয় না, এরা বিয়োগ টিয়োগ কিছু পারে না। 50,000 বাকি থাকবে না?
জি স্যার।
তাহলে ওই 50,000 কেমনে দেখাবো? এখানে আমি কি দিব? Due amount, due amount, এটা সহজ, সবাই পারবেন। ইকুয়াল চিহ্ন দিয়ে এইটা বিয়োগ এইটা এন্টার, এই হচ্ছে আমার বিলের রাউন্ড ফিগার। এখন আমি এটা সুন্দর করে দিয়ে ইয়ে করে সিলেক্ট করে এখান থেকে আমি একটু কালার নিয়ে আসি, সরি এইখান থেকে এটাকে একটু এরকম বানিয়ে দেই। তাহলে এবার এখান থেকে একটু বক্স দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই দেখেন আমাদের সেই ইনভয়েসের চেহারা কিন্তু এরকম হয়েছে। আমরা চাইলে এগুলোকে সিলেক্ট করে আমরা এই দিকে দিলে ভালো লাগবে, হ্যাঁ এখানে দিলে ভালো লাগতেছে, এরকম করে দিতে পারি।
এরপরে আমাদের আর কি কাজ বাকি? এরপরে আমরা এই আর কিছু না, আবার আমরা এখানে দিতে পারি। আচ্ছা, এই লাস্টের অ্যামাউন্টটাকে আমরা একটু কালার করে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখান থেকে আমরা এই হালকা কালারটা দেই, এরকম এই হালকা কালারটা দেই। আর এখান থেকে আমরা এই হালকা কালারটা দেই, আমাদের হয়ে গেল। এখন দেখেন আমরা চাইলে কি করতে পারি, এখানে একটা সুন্দর করে আমরা এখানে একটা ওই হালকা কালারটা এখানেও মেরে দিতে পারি, তাহলে দেখতে কেমন একটা খারাপ দেখা যাচ্ছে। এটা দিলেও হয় না দিলেও হয়। এখন খেয়াল করেন, এখন আমরা এই যে নিচে লিখে দেব কি টার্মস এন্ড কন্ডিশন, এখানে লিখে দেবো হচ্ছে ইন ওয়ার্ডস, এখানে লিখে দেবেন ইন ওয়ার্ডস। ইন ওয়ার্ডস কত? 50,000 টাকা অনলি, ঠিক আছে। এটাকে টান দিয়ে আপনি এটাকে মিডল করে দিতে পারেন, মার্জ করে দিতে পারেন, এইভাবে করে দেন। চাইলে এটাকেও একটা কালার দিয়ে দিতে পারেন, এটা দিয়ে দিলাম। এই হয়ে গেল। এবার নিচে আপনার হচ্ছে এখানে থাকবে হচ্ছে কি সাইন, রিসিভার সাইন, আর এখানে হচ্ছে কি সেলার সাইন, এই যা থাকে আর কি, এগুলো একটা দিলেই হবে, এটা কোনো বিষয় না। এখানে যাদের যাদের সাইন লাগবে এগুলো দিয়ে সাইন করে দিবে, বা শেষ। এইভাবে আমাদের একটা কি হয়ে যাবে, বিল ভাউচার হয়ে যাবে। সবাই পারবেন এবার? সবাই করেন। দেখেন আমরা যদি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট ভিউতে যাই, এই যে দেখেন আমাদের, দেখছেন আমাদের সুন্দর একটা বিল হয়ে গেল। আপনারা চাইলে এটাকে সুন্দর করা এই বক্স টক্স তো দিতে পারেন, সেগুলো দেখাইছি, চাইলে দিলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা আমি একটু দেই, এখান থেকে আমি কালার দিয়ে দিই, এটা না, আমি আউটসাইড বক্স দেই, তাহলে এটা ভালো হবে মনে হয়। সবগুলো এখান থেকে সবগুলোকে সিলেক্ট করি এখান থেকে একটা আউটসাইড বর্ডার দিয়ে দিলাম। এখন কন্ট্রোল পি দিলাম, দেখেন আমাদের সুন্দর একটা কি হয়ে গেল, ইনভয়েস রেডি হয়ে গেল। ঠিক আছে, পারবেন তো সবাই নাকি? হ্যাঁ, do it.